এক্সকিউজ মি, তোমার মালিক কোথায়? মালিককে ডাকো।
আপা কি করবেন কোন, আমারে কোন সমস্যা নাই।
আশ্চর্য বিষয়, তোমাকে বললাম তোমার স্যারকে ডাকো, তোমার স্যারের সাথে আমার ইম্পর্টেন্ট মিটিং আছে। সো তুমি তোমার স্যারকে না ডেকে তুমি আমাকে তোমাকে বলতে বলছো কেন?
আপা আপনি যেই কাজে আইছেন কোনো সমস্যা নাই, আপনি আমারে কোন আমি কইয়া দিব না, আপনি আমারে কোন না, সমস্যা নাই, আপনার সমাধান হয়ে যাবে সবকিছু।
তোমাকে বললে আমার কাজ হয়ে যাবে, আমার সমস্যার সমাধান হয়ে যাবে?
আরে আপা আমি তো ওইটাই কইলাম, আপনি আমারে কোন আমি কইয়া দিব না, কোনো সমস্যা নাই।
তোমাকে যে বারবার করে আমি বলছি যে তোমার স্যারকে ডাকো, আমার কথা তোমার কানে যাচ্ছে না?
আরে আপা আপনি তো আচ্ছা মুসিবতে ফালালেন, আপনি তো কইলাম যে আপনি কার কাছে আইছেন, আপনি আমার কোন আমি কইয়া দিতেছি।
ছোট লোকের বাচ্চা কোথাকার, কোথায় স্যারকে ডেকে আমাকে হেল্প করবি, উল্টা আমার মুখে মুখে তর্ক করছিস।
আপা আপনি এগুলো কি শুরু করছেন? আমি তো আপনার ভালো মতো কইলাম, আপনি যেই কাজে আইছেন আপনি আমারে বলেন, আমি বলে দিব, সমস্যা কোথায়? আপনি কথা না শুনে আমার সাথে উল্টাপাল্টা ব্যবহার করতেছেন।
এই তোর এত বড় সাহস, তোকে আমি বারবার করে বলছি তোর স্যারকে ডাকার জন্য, সেটা না ডেকে তুই আমার মুখে মুখে তর্ক করছিস। হেল্পারের বাচ্চা হেল্পার কোথাকার, তুই জানিস আমি কে? ছোট লোক কোথাকার।
আপনার কত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুলছেন। এই আপনি জানেন আমি কে, আমি চাইলে কি করতে পারি? আপনার সাহস কেমন আমার গায়ে হাত তোলার?
তোর গায়ে হাত তুলেছি বেশ করেছি, তোকে তো একটা দিয়েছি, আমার তো ইচ্ছা করছে তোকে 10টা দিতে। তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? আমি চাইলে এখনই তোর চাকরি নট করে দিতে পারি। দাঁড়া, আমার হাজবেন্ডকে ফোন করে এখনই তোকে চাকরি থেকে বের করে দিচ্ছি।
দেখেন আপনি কি আমার জানার দরকার নাই, কিন্তু আপনি জানেন না আমি কে। খালি মায়া মানুষ দেয়া, যদি পুরুষ মানুষ হইতেন না আপনার গাল পেঁচা ঠাড়া একটা চর মারতাম।
তুই জানিস আমার হাজবেন্ডকে? এই কোম্পানির সিনিয়র অটোমোবাইল ইঞ্জিনিয়ার। তোর মতো এরকম কামলার কাছে, এরকম একটা মানে বাসের হেল্পারের কাছে আমার দাঁড়িয়ে বলতে হচ্ছে যে আমি কি জন্য এখানে আসছি। তোর চাকরি তো আজকেই আমি এখান থেকে আউট করছি।
ও কি কইলেন? আপনি চয়নের স্ত্রী তাই তো? ঠিক আছে কল দেন, চয়নরে কল দেন, দেখি চয়ন কি করতে পারে আমার।
আশ্চর্য বিষয়, তোর সাহস কত বড়, তুই আমার হাজবেন্ডের নাম ধরে কথা বলিস। স্যার বল স্যার, তোর স্পর্ধা দেখে আমি তো অবাক হচ্ছি।
ঠিক আছে আপনার হাজবেন্ডে কল দেন, স্যার কমুনা চয়ন কমুনা দেখা যাইব।
ঠিক আছে, আমি কল দিচ্ছি, আর তুই এখানে কিভাবে চাকরি করিস সেটাও আমি দেখছি।
ঠিক আছে আপনি কল দেন, দেই আপনার কোন হাজবেন্ড আইসে আমার চাকরি খায়। এই কোম্পানিতে সবার চাকরি দেও আমি, চাকরি নেও আমি, আর আপনি কিনা আমার চাকরি খাইবেন। ঠিক আছে আপনি কল দেন, কারে কল দিবেন কল দেন।
হ্যালো, হ্যাঁ জান, কই তুমি? তুমি একটু অফিসের নিচে আসো তো। এই যে তোমাদের যে হেল্পার আছে না, বেয়াদব হেল্পারটা আমার সাথে কখন থেকে বেয়াদবি করছে, প্লিজ তুমি তাড়াতাড়ি আসো। ঠিক আছে, ওকে। দেখ এখন তো তোর চাকরি আর এখানে থাকবে না।
কি ব্যাপার, তুমি এইখানে এই সময় আসছো আর বারবার ফোন দিচ্ছ কেন?
জান, আমি তো আসছি তোমার চাবিটা দেওয়ার জন্য, কিন্তু দেখো না এই বেয়াদব হেল্পারটা তখন থেকে আমার সাথে বেয়াদবি করতেছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার। তুমি কাকে ফকিন্নির বাচ্চা বলছো? আরে তোমার কি বিন্দুমাত্র আইডিয়া আছে তুমি কোন লোকটার সামনে দাঁড়িয়ে আছো? টাকার অহংকারে না তোমার মাথা নষ্ট হয়ে গেছে, কিন্তু যেই টাকার অহংকারে তোমার আজকে মাটিতে পা পড়ছে না, সেই অহংকারটা তোমার চূর্ণ হয়ে যাবে যখন তুমি জানতে পারবে যে তুমি যার সাথে রাফ বিহেভ করেছো তিনি হচ্ছেন মুন্না স্যার।
বস মানে? এই বাসের হেল্পার কিভাবে তোমার বস হয়?
হ্যাঁ, সেই মুন্না স্যার যার কথা আমি তোমাকে বারবার বলেছি, ইনি হচ্ছেন সেই মুন্না স্যার যার কথা আমি তোমাকে বলেছি যে ওনার মতন ভালো একজন বস পাওয়া আমার সৌভাগ্য। আমি যখন রাস্তায় রাস্তায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি একটি চাকরির জন্য, আমার যোগ্যতা থাকা সত্ত্বেও যখন কেউ আমার যোগ্যতাকে মূল্যায়ন করেনি, তখন এই মুন্না স্যারই আমাকে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন তার কোম্পানিতে। আর তুমি হয়তোবা স্যারের বেশভূষা থেকে অবাক হয়েছো এটা ভেবে যে একটা কোম্পানির মালিক তো আর এই বেশভূষায় থাকতে পারে না। স্যারের ব্যাপারে কিছু সিক্রেট বলি। স্যার খুবই ট্যালেন্টেড একটা মানুষ। স্যার খুব ছোটবেলা থেকে ব্যবসার সাথে জড়িত। ওনার আগে একটা রিক্সার গ্যারেজ ছিল, সেই রিক্সার গ্যারেজ থেকে তিল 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 করে আজকে তিনি এত বড় কোম্পানির মালিক। কিন্তু স্যারের একটা মহৎ গুণ কি ছিল জানো? উনি ওনার কর্মচারীদের সবসময় খুব আদর যত্ন করে রাখতো। আর দ্বিতীয় আরেকটা ব্যাপার ছিল, স্যার কখনো গরিমা অহংকার জিনিসটা করেনি। এত বড় একটা কোম্পানির মালিক হওয়া সত্ত্বেও উনি খুব সাধারণভাবে জীবনযাপন করে। কিন্তু তুমি আজকে সেই মানুষটাকে তার সরলতার তার বেশভূষা দেখে তাকে অপমান করে দিলে। তোমার কোনো যোগ্যতা নেই তার মতন একজন মহৎ ব্যক্তিকে এইভাবে কথা বলার। আর স্যার, আমার ওয়াইফের হয়ে স্যার আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। স্যার প্লিজ ওকে মাফ করে দিবেন, ও আপনাকে চিনতে পারে।
না না, আমি কিছু মনে করিনি। আপনি একটা কাজ করেন, আমাদের 6 নম্বর রুটে একটু প্রবলেম হয়েছে, ওই বাসে কি প্রবলেম হয়েছিল দেখেন তো আপনি, আমি আপনার সাথে পরে কথা কমু।
জি স্যার।
সরি স্যার, আসলে আমি বুঝতে পারিনি যে আপনি এই কোম্পানির মালিক। আপনি যেভাবে বাসটা ক্লিন করছিলেন আমি মনে করেছি যে আপনি এই বাসের হেল্পার হবেন হয়তো বা।
থাক, হয়েছে আপা, আপনার কোনো কথা কইতে হইব না। আপনি যে ব্যবহারটা করছেন তাতে আমি বুঝে গেছি আপনার বংশের পরিচয় কি। তবে একটা কথা আপনারা কই, ধরলাম আমি এই কোম্পানির মালিক না, আমি সাধারণ একজন মানুষ, আমি একটা বাসের হেল্পার। তাই বলে আপনি আইসা যাতা তো বলতে পারেন না, আমি তো একটা মানুষ, তাই না? একটা মানুষ তো সম্মান দিতে শিখেন। আপনি আইসা যা মন চায় তাই কইতাছেন। এখন কি হইলো, আপনার হাজব্যান্ড আমার কোম্পানিতে চাকরি করে, এখন তো মুখটা বন্ধ হয়ে গেলো, চুপ হয়ে গেল। আপনি এরকম কেন করেন কম একটু আমার মানুষের সম্মান দিতে পারেন না? আরে বাবা, একটা রিক্সাওয়ালা তো মানুষ, একটা কৃষক তো মানুষ, অ্যাটলিস্ট তাদের সাথে একটু ভালো ব্যবহার করেন, ভালো মতো কথা কন। আর শুনেন আপা, এই জায়গায় আমি খুব কষ্ট করে আইছি। আমার একটা রিক্সার গ্যারেজ আছিল, রিক্সার গ্যারেজ থেকে কষ্ট করতে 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 আজকে আমি 60টা বাসের মালিক। আর আপনার হাজব্যান্ড কিন্তু আমার এই জায়গায় চাকরি করে, খুব ভালো মানুষ, ওর আমি খুব পছন্দ করি। 2 বছর হইল আমার এই চাকরি করতেছে। কয়দিন আগে এসে আপনার কথা কইছিল যে আপনি একটা ব্যবসা করবেন, কিছু টাকা লাগবো। আমি কইছিলাম কোনো সমস্যা নাই, টাকা পয়সা যা লাগে আমার কাছ থেকে তুমি নিয়ে যাও। কিন্তু আমার ভাবতেই লজ্জা লাগতেছে আপনি চয়ন সাহেবের স্ত্রী। আসলে চয়ন সাহেব খুব ভালো স্ত্রী ডিজার্ভ করে, এরকম স্ত্রী চয়ন সাহেব ডিজার্ভ করে না। যাক, আপনার মতো মানুষ এসব করে লাভ নাই। তবে একটা কথা কই, নেক্সট টাইম থেকে কারোর সাথে কথা করার আগে একটু দেখে শুনে কথা কই। যান।